Hello friends, the Bong Chef Sukla চ্যানেলে সকলকে welcome. আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, কড়াইশুঁটির কচুরি। এই কড়াইশুঁটির কচুরি খেতে শীতকালে ভীষণই ভালো লাগে আর আপনারা প্রত্যেকেই বাড়িতে বানান। তো আজকে আমি কিভাবে কড়াইশুঁটির পুরটাকে রেডি করে কড়াইশুঁটির কচুরি বানিয়েছি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি 1 কেজির মতন কড়াইশুঁটি নিয়েছি আর সেখান থেকে এই কড়াইশুঁটির দানাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি বেশ খানিকটা ধনেপাতা। ধনেপাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1.5 ইঞ্চ আদা আর দুটো কাঁচা লঙ্কা। এগুলোর আমি একটা পেস্ট বানিয়ে নেব, সেই জন্য একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি। অর্ধেকের মতন কড়াইশুঁটি মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। একবারে তো পুরোটা বাটা যাবে না, তাই অর্ধেক করে আমি বেটে নিচ্ছি। নিয়ে নিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা, একটা কাঁচা লঙ্কা আর অর্ধেক আদা। এরপর এটা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন, এইরকম টাইপের একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এই পেস্টটা বানানোর সময় আমি 2 চামচের মতন জল দিয়েছিলাম। এরপর বাকি কড়াইশুঁটির পেস্টটাকেও বানিয়ে নিচ্ছি। এই পেস্টটা বানানোর সময় যদি 2 চামচের থেকে বেশি জল লাগে তাহলেও দেওয়া যেতে পারে। এখানে আমি 2 চামচের মতো জল দিয়েছি, সেটা আমার ভিডিওতে দেখানো হয়নি। দেখুন, পেস্টটা ঠিক এইরকম টাইপের হবে। এরপর আমি কড়াইশুঁটির পুরটাকে রেডি করে নেব। তো তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে এবার একটু গলতে দেব। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। এরপর এই হিং আর কালো জিরেটাকে একটুখানি ভেজে নেব।
40 থেকে 45 সেকেন্ডের মতন একটুখানি ভেজে নিচ্ছি। এরপর কড়াইশুঁটির পেস্টটাকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এই পেস্টটাকে রেডি করে নিচ্ছি। এইভাবে খুন্তি দিয়ে কন্টিনিউ নাড়তে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1.5 টিস্পুন চিনি। এইভাবে 7 থেকে 8 মিনিটের মতন নাড়তে থাকবো। 8 মিনিট পর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে ভাজা মশলাটাকে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। গোটা জিরে আর শুকনো লঙ্কাকে আমি ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে এটাকে একটা গুঁড়ো বানিয়ে নিয়েছিলাম। পুরটা যখন এইরকম টাইপের হয়ে আসবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে পুরটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব। এদিকে আমি ময়দাটা মেখে নেব। তো তার জন্য একটা মেজারিং কাপ নিয়েছি। এই কাপের মাপে 4 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1.5 টিস্পুন চিনি, 1 টেবিল স্পুন রিফাইন অয়েল। এরপর সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর ময়দাটা মাখার জন্য আমি একটু গরম জল নিয়েছি। এই গরম জলটা আমি হাত সওয়া গরম জল নিয়েছি। এরপর পরিমাণ মতন জল দিয়ে দিয়ে ময়দার ডোটাকে আমি রেডি করে নেব। খুব ভালোভাবেই ঠেসে ঠেসে ময়দার ডোটাকে আমি রেডি করে নিয়েছি। 1 টেবিল স্পুন রিফাইন অয়েল ডোয়ের ওপরেতে একটু অল্প করে দিয়ে দিচ্ছি।
এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার মতন রেখে দেব। 1 ঘন্টা পর ফিরে আসছি। এই ময়দার ডোটাকে আরও একবার ভালোভাবে ঠেসে নিচ্ছি। এরপর আমি লেচিটা কেটে নিচ্ছি। ঠিক এরকম সাইজের লেচিটাকে আমি কেটে নিচ্ছি। যেহেতু এই লেচির মধ্যে পুর ভরা হবে, সেই জন্য যে নর্মাল লুচি বানানো হয় তার থেকে লেচিটা একটু বড় সাইজেরই করতে হবে। এরপর হাত দিয়ে ভালোভাবে একটু চেপে চেপে এরকমভাবে চ্যাপটা করে নিচ্ছি। এদিকে একটা থালার মধ্যে পুরটাকে ঢেলে নিয়েছি। পুরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর এই পুরটাকে এরকম গোল গোল করে রেখে দিচ্ছি। যতগুলো লেচি কেটেছি ততগুলোই এরকম পুরের গোল বানিয়ে নিচ্ছি। এরপর আমি লেচির মধ্যে এক এক করে পুরগুলোকে ভরে নেব। এইরকম একটা লেচি নিয়ে এইরকম হাত দিয়ে বাটির মতন শেপটা করে নিচ্ছি। এরপর কড়াইশুঁটির পুরটাকে দিয়ে দিচ্ছি। এরপর মুখটাকে ঠিক এইভাবে সিল করে দিচ্ছি, যাতে কোনোভাবে পুরটা বেরিয়ে না যায়। হালকা হাতে এইভাবে একটু চেপে দিচ্ছি, যাতে পুরো পুরটা লেচির মধ্যে ছড়িয়ে থাকে। এইভাবে একটা রেডি করে নিয়েছি। এইভাবে সমস্ত লেচির মধ্যে এক এক করে পুর ভরে নেব। এই ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে সমস্ত লেচির মধ্যে পুরগুলোকে ভরে নিচ্ছি। সমস্ত লেচির মধ্যে পুর ভরা হয়ে গেছে আর খানিকটা পুর থেকে গেছে, এটাকে আমি পরে কাজে লাগিয়ে নেব। এরপর একটা লেচি নিয়ে একটু রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, দিয়ে ঠিক এইভাবে বেলনার সাহায্যে আস্তে আস্তে বেলে নিচ্ছি।
কয়েকটা বেলে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাকে খুব ভালোভাবে আগে গরম করে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেছে। এরপর বেশ খানিকটা রিফাইন অয়েল ঢেলে দিচ্ছি। এরপর তেলটাকেও ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে বেলে রাখা লেচিটা দিয়ে দিলাম। আর সমস্ত কচুরিগুলোকে আমি হাই টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। ওপরের দিকে এইভাবে একটু করে তেল ছড়িয়ে দিচ্ছি। এরপর উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে কচুরিগুলোকে ভেজে নিচ্ছি। একটা ভাজা হয়ে গেছে, একটু সাইডে রেখে তেলটাকে ঝরিয়ে নিচ্ছি যতটা পারছি, নিয়ে কড়াই থেকে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত কচুরিগুলোকে আমি ভেজে নেব এক এক করে। রেডি হয়ে গেছে কড়াইশুঁটির কচুরি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি নিরামিষ আলুর দম। এই আলুর দমের সঙ্গে কচুরি খেতে দুর্দান্ত লাগে। দেখুন কচুরিগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে আর খেতে ততটাই সুস্বাদু হয়েছে। একটা কচুরি কেটে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরটা কিভাবে চারিদিকে ছড়িয়ে আছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।